তুতুল, চলো আমাদের এগোতে হবে। আজকে রাতটা কোনো রকম একটা হোটেলে থেকে কাল ভোরেই মুম্বাইয়ের ফ্লাইট ধরতে হবে।
দেবরাজের সঙ্গে রিইউনিয়ন করার জন্য তুমি এই অস্ত্রটা ব্যবহার করলে তো? তোমাদের জন্য আমাদের সংসারটা ছারখার হয়ে গেল তো? জয়া, এরপরেও তুমি ভাবছো আমি তোমাকে ছেড়ে দেব? এতদিন তোমার জন্য আমার মনে যে একটা জায়গা ছিল সেটা তুমি আজ পর্যন্ত জানতে, কিন্তু আজকের পরে আর সেটা থাকলো না। এখন থেকে বাকি জীবনটা তোমার জন্য পড়ে রইল শুধু ঘৃণা। বাকি জীবনে ঘৃণা কাকে বলে সেটা আমি তোমাকে দেখিয়ে দেবো।
তুমি কি বলতে চাইছো সেটা আমি বুঝতে পেরেছি বাবা, কিন্তু তোমার এটাও মনে রাখা উচিত যে এ দেশের আইন কানুন কোর্ট কেস এখনো আছে বাবা, উঠে যায়নি। আর সেই পথে গেলে তোমাদের চ্যাটার্জি বাড়ির সম্মান কিছু বেড়ে যাবে না।
আইন আদালত দিয়ে, থানা পুলিশ করে কারো মনকে আটকে রাখা যায় না আয়ুষ, না, কোনোদিন যায়নি। কি হলো শেখর, এখনো এখানে সঙের মতো দাঁড়িয়ে রইলে যে? আমাদের যা সর্বনাশ করার তা তো করে ফেলতে পেরেছো। আমার বাবা, আমার মা, তাদের ঋণ তুমি এইভাবে শোধ করলে?
আজ আপনি এই মানুষটাকে এইভাবে কথা শোনাচ্ছেন ঠিকই, তবে একদিন না একদিন সত্যি সত্যি আপনাকে মনে মনে স্বীকার করতেই হবে, আমরা আপনাদের বংশ পরম্পরায় যে অনুগ্রহ পেয়ে এসেছি তার ঋণ শোধ করার চেষ্টা করেছি।
ম্যানেজার বাবু, আমার মনে হয় যে আপনাদের এখানে থাকার প্রয়োজনটা আপাতত শেষ হয়েছে।
মা, মুখ ঘুরিয়ে নেবেন না মা, আমার ওপর একটু ভরসা রাখুন। এইটুকু অন্তত বিশ্বাস করুন যে আপনার এই ছেলে এমন কোনো কাজের সঙ্গে জড়িয়ে পড়বে না যেখানে কোনো অন্যায় থাকতে পারে।
আপনি একটু বিশ্বাস করুন, আমি যে কাজের সঙ্গে যুক্ত হয়েছি তার মধ্যে শুধু মঙ্গল চিন্তা কাজ করছে, শুধু মঙ্গল চিন্তা।
দেখবেন মা, একদিন আমার এই মেয়ের জন্যেই আপনার বংশের নাম উজ্জ্বল হবে, নাম যশ অনেক হবে, অনেক মঙ্গল হবে মা, দেখবেন।
সত্যি কথা, এতদিন আমাদের মঙ্গল কথাটা আমরা বুঝতে পারিনি। ভাগ্যিস ওরা ছিল।
টুয়া, দাদাভাই কি সত্যিই তুতুল দিদিকে নিয়ে বেরিয়ে যাবে রে?
মনে তো হচ্ছে তাই। মামাও তো তুতুল দিদিকে মেনে নিল না, কি হবে বলতো?
মা কেন বুঝতে পারছেন না, ওই মধু দিদির থেকে তুতুল দিদি হাজার গুণ ভালো মেয়ে। ও এই বাড়ির বউ হওয়ার যোগ্য। আয়ুষ দাদাকে ওই একমাত্র ভালো রাখতে পারবে।
চলো অংশু, এরা এখনো এখানে দাঁড়িয়ে রয়েছে কেন সঙ্গের মতো? আমি তো বলে দিলাম এ বাড়িতে ওদের জায়গা হবে না। তাছাড়া এই মুহূর্ত থেকে যাকে আমি নিজের ছেলে বলেই স্বীকার করি না, তার সঙ্গে এক বাড়িতে থাকবো কি করে? আর ওর মাকেও তো অপশন বেছে নিতে হবে। এই বাড়িতে যদি আমার ছেলে এবং ওই বদমাশ মেয়েটার জায়গা হয়, তাহলে তো আমি এই বাড়িতে থাকবো না।
সরি বাবা, তোমাকে লেখা আন্টির বাড়িতে থাকার পার্মানেন্ট সুযোগটা আমি কিছুতেই করে দিতে পারলাম না। এনিওয়ে, গুড বাই বাবা, have a nice day. মা,
ডোডো, ডোডো তুই যাস না বাবা, আমাকে ছেড়ে যাস না।
তুমি কি চাও মা তোমার ছেলে মাথা নিচু করে তার মান সম্মান সব নষ্ট করে এ বাড়িতে থাকুক?
মা, মা, আমি ডোডোকে ছেড়ে থাকতে পারবো না মা, আমি আমার ছেলেকে ছেড়ে থাকতে পারবো না। আমাকে একটু বিশ্বাস করুন, আমি তুতুলকে আমার মনের মতো করে গড়ে তুলবো, এ বাড়ির যোগ্য করে তুলবো। আপনি আমার উপর একটু ভরসা রাখুন মা, আমি আমার ছেলেকে ছেড়ে থাকতে পারবো না।
ওদের একটু স্থান দিন না এ বাড়িতে, ওদের যেতে দেবেন না মা, আমি অনুরোধ করছি, ওদের আটকান, ওদের বাড়িতে একটু থাকতে দিন মা, একটু থাকতে দিন।
চলো চলো, আর দেরি করা যাবে না।
না
না মানে?
মাম্মা, যদি আমাকে বাড়ি ছেড়ে চলে যেতেই হয় তাহলে তোমার নাতির সঙ্গে নয়, যাবো একা, যাবো একা নিজের বাড়িতে। যদি কোনোদিন যোগ্যতা প্রমাণ দিতে পারি সেদিনই ফিরে আসবো।
তুতুল,
মামা, আমি তোমাদের সংসারটা ভাঙতে চাইনি মামা, বরং তোমার এই ভাঙা সংসারটা জোড়া লাগাবো ভেবেছিলাম। তা যখন হলো না, তখন আজ আমি বিয়ে রাত থেকেই আমার স্বামীর কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আমি কিছুতেই চ্যাটার্জি বাড়ির ভাগ হয়ে যাওয়ার দায় নিজের উপর নেব না মাম্মা। কতজনেরই তো এরকম হয়, বিয়ের পর স্বামীর সঙ্গে সংসার করা হয় না, শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে থাকার ভাগ্য হয় না। ধরে নেব আমি তাদের মধ্যেই একজন। জেঠু,
মারে,
আমাকে আমার পাপার কাছে দিয়ে আসবে একটু? এখন তো অনেক রাত হয়ে গেছে, তাই একা যেতে পারবো না।
তুতুল,
আসছি মাম্মা, আমার কিন্তু তোমাদের কারোর ওপর কোনো অভিযোগ রইল না।
তুতুল, এসব কি নাটক হচ্ছে শুনি? সবকিছু কি তুমি ছেলে খেলা মনে করো নাকি?
সবকিছু ছেলে খেলা মনে করি না বলেই চলে যাচ্ছি। তুমি আমাকে আটকানোর চেষ্টা করো না আয়ুষ, পারবে না। শ্বশুরবাড়ির সকল মানুষকে ছেড়ে আমি তোমার সঙ্গে দূর শহরে একা সংসার করতে পারবো না আয়ুষ। যেদিন এই বাড়িতে আমার জায়গা হবে আমি সেদিনই ফিরে আসবো, কিন্তু এখানেই ফিরব।
দাদু ভাই, তুমি ওকে এখানে থাকতে বলো। থাক।
চোখের তারা তুই।